দর্শক মণ্ডলী, ঝিনুক মিডিয়াতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এক ভাইয়ের সাথে ধাঁধা খেলবো। প্রথমেই ভাইয়ের পরিচয় জেনে নিই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রানা।
আপনি কি আজকের এই ধাঁধার অনুষ্ঠানটি খেলতে প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্ন, তাকালে দেখা যায় না, দেখলে তাকানো যায় না, কি হবে এটা?
স্বপ্ন।
দর্শক মণ্ডলী, তার উত্তরটা কি সঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। আপনার জন্য দুই নাম্বার ধাঁধা, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে এমন আছে দুইটাই দেয়?
ও, দোকানদার।
আপনি কি শিওর?
হ্যাঁ, শিওর।
নাম্বার ধাঁধা, আপনার সাথে সব সময় থাকে, তাকে দেখা যায় কিন্তু ধরা যায় না, এটা কি হবে?
ও, দান। ছায়া।
আপনি কি শিওর?
হ্যাঁ, আমি শিওর, এটা ছায়াই হবে।
দর্শক মণ্ডলী, তাকে আমি তিনটি ধাঁধা ধরেছি, সে কিন্তু তিনটেরই সঠিক উত্তর দিয়েছে।
ইয়েস।
আপনারা জানাবেন তার উত্তর তিনটি সঠিক আছে কিনা। দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি ধাঁধা করে যেতে চাই, সেটা হলো কোন চাল ভাতে বাড়ে না? এই ধাঁধার উত্তরটি আপনারা সবাই কমেন্ট সেকশনে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী পর্বতে। ভালো থাকবেন সবাই।